হ্যালো, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি মুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটু তাড়াতাড়ি ব্লগ নিয়ে চলে এলাম, তার কারণ হচ্ছে রিসেন্ট গেল আমার মেয়ের বার্থডে, আর কিভাবে সেলিব্রেট করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই চলে গেলাম কেক কিনতে, আর কেক না হলে তো বার্থডে হবেই না। আর তারপর নিয়ে নিলাম মেয়ের পছন্দের জেলি, ওটা নিয়ে আমরা চলে গেলাম এরপর ড্রেস কিনতে। চলতে চলতে হঠাৎ মেয়ের বাবা দাঁড়িয়ে গেল এই দোকানের সামনে। তো আমি বুঝেই গেলাম তার কি ইচ্ছা, মানে সে বলল যে মেয়ের আমার 5 বছর জন্মদিন পূর্ণ হচ্ছে, আর তাকে একটা ভালো গিফট দেব না তা কি হয়? বাড়িতে থাকলে তো অনেক লোকজনকে নিয়ে এসে অনেক মজা করতে পারতো, সেটা তো আর হচ্ছে না। তাই এখান থেকে আমরা কিনে নিলাম তার জন্য একটা গিফট, সেটা অবশ্যই বাড়ি গিয়ে দেখাচ্ছি কী নিলাম তার জন্য। আর বাড়িতে এসে দেখি আমার ছেলে সমস্ত ধরনের বেলুন সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আমি এসে জাস্ট ডেকোরেশনটা করে দিলাম। তো তারপরে রান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে 12টা বাজতেই আমরা কেক কাটতে বসে গেলাম।
হ্যাঁ, শুধু ওটাই ফু দেবে। হ্যাঁ, এবার কাটো। Day to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
মেয়ের এই 5 বছরের জন্মদিনটা আমাদের ভীষণভাবে ইচ্ছা ছিল বাড়ির পরিবারের সকলকে নিয়ে অনুষ্ঠানটা করতে, কিন্তু সেটা আর হলো না।
দাদা ভাইকে খাওয়াও। কাটো।
আমাদের ভীষণই দুর্ভাগ্য এটা। কেক কাটা আমাদের হয়ে গেল, তারপর আমরা খেয়ে নিলাম। আর মেয়ে বলে এখন আমার কিছু ছবি ভিডিও তুলে দাও। যেহেতু মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, স্বাভাবিক তারও একটু ইচ্ছা হবে ছবি তুলি ভিডিও করি। তো সেগুলো করে নেওয়ার পর আমরা রাত্রিটা ঘুমিয়ে নিলাম। আর অবশ্যই পরের দিনকে উঠে, যেহেতু জন্মদিনটা পরের দিন, তাই অনেক রকম রান্না তো তাকে করে দিতেই হবে। আর মেয়েরই ইচ্ছা হয়েছে যেমন বাবাকে যেমন দাদাভাইকে দাও ঠিক তেমনভাবে আমাকে সাজিয়ে দেবে। আর মেয়ের জন্য নেওয়া হয়েছে এই হারটা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর পরের দিন দুপুরবেলা দেখুন তার প্রিয় খাবারগুলো আমি রান্না করে দিয়েছি। তবে বেশি রান্না অবশ্যই করতে পারিনি, বেশিরভাগটাই আছে এখানে ভাজা। আর তার প্রিয় মাটন আর চিংড়ি মাছ তো আছেই, সেটার জন্য সে ভীষণ খুশি, আর তার কিচ্ছু চাই না। তো যাই হোক, আজকের ভিডিওটা তো আমি এখানেই শেষ করব। আজকের এই শুভ দিনে আমার মেয়েকে সবাই আশীর্বাদ করবেন, আপনারাও সকলে ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হলো জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।